এইচএসসি পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্র আয়োজন।
হেল্প ডেস্কের আয়োজন করেছে। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত তারা চেয়েছে সবসময় শিক্ষার্থীদের সকল সমস্যা সমাধানের জন্য তারা বদ্ধপরিকর এবং তার ভিত্তিতেই আজকে ইসলামী ছাত্র শিবির কসবা পশ্চিম সাংগঠনিক থানা শাখা তারা পরীক্ষার্থীদের জন্য কলমের ব্যবস্থা করেছে। আপনারা দেখছেন এখানে মাস্কের ব্যবস্থা করেছে। যেহেতু আমরা দেখতেছি বাংলাদেশে করোনার পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, সেজন্য।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কসবা উপজেলা শাখার উদ্যোগে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্র আয়োজন করা হয়। 26শে জুন সকাল 8টা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কসবা উপজেলা শাখা শিবিরের সভাপতি সাইফুল্লাহ আল আরিফের সভাপতিত্বে এবং উপজেলা শিবির সেক্রেটারি জাহিদ হাসানের উপস্থাপনায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্রে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার অর্থ সম্পাদক ইয়াসিন আরাফাত সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। এসএসসি পরীক্ষার্থীরা সুস্থতার সাথে পরীক্ষা দিতে পারা এবং অভিভাবকরা বসার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছে বলে জানান ব্রাহ্মণবাড়িয়া জেলার শিবিরের অর্থ সম্পাদক ইয়াসিন আরাফাত। তিনি আরও বলেন, একজন ছাত্রকে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করার জন্য শিবির কাজ করছে, করে যাচ্ছে এবং করবে ইনশাল্লাহ। তাছাড়া উপজেলা শিবির সেক্রেটারি জাহিদ হাসান বলেন, ছাত্র শিবিরকে যদি বিগত বছরগুলোতে এইভাবে কাজ করার সুযোগ করে দিত, তাহলে আজ দেশের স্বার্থে শিবির শিক্ষার্থীদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেত। অভিভাবকরা বলেন, শিবিরের এমন উদ্যোগ শিক্ষার্থীদের জন্য কল্যাণমূলক। আমরা চাই শিবির সর্বদাই এমন শিক্ষামূলক কর্মসূচি পালন করুক এবং সবাই যেন শিবিরকে এই সকল কার্যক্রমে সহায়তা করে। সালদা নিউজ ডেস্ক।